রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমার ছেলে
আমার ছেলে
সঞ্জয় মনোযোগ শুনেন না।
মোহাম্মদ আবুল বশরের দ্বিতীয় কন্যা
মোহাম্মদ আবুল বশরের দ্বিতীয় কন্যা
মোসাম্মদ আয়েশা আক্তারকে
মোসাম্মদ আয়েশা আক্তারকে
ফেনী রাজনগর নিবাসী
ফেনী রাজনগর নিবাসী
জনাব হোসেন আলম হোসেন আলমের কোন নম্বর ছিল?
জনাব হোসেন জনাব হোসনে আলমের
দ্বিতীয় পুত্র
দ্বিতীয় পুত্র
নূর হোসেনের নিকট
নূর হোসেনের নিকট
5 লক্ষ টাকা দেনমোহরের বিনিময় এবং কাফিনের যাবতীয় সত্ত্ব সহকারে
5 লক্ষ টাকা দেনমোহরের বিনিময় এবং কাবিনের কাজ যাবতীয় সত্ত্ব সহকারে
এই নূর হোসেনের নিকট শুভ নেকা দিলাম, শুভ নেকা দিলাম, শুভ নেকা দিলাম।
এই নূর হোসেনের নিকট শুভ নেকা দিলাম, শুভ নেকা দিলাম, শুভ নেকা দিলাম।
আপনি বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হ্যাঁ, নূর হোসেন বড় করে বল বিসমিল্লাহির রহমানির রহিম। বলেন বিসমিল্লাহ।
রহমানির রহিম।
নিশানবাগ নিবাসী, বলেন নিশানবাগ নিবাসী
নিশানবাগ নিবাসী
জনাব আবুল বাশার মিয়ার
জনাব আবুল বাশার মিয়ার
দ্বিতীয় কন্যা
দ্বিতীয় কন্যা
মুসাম্মদ আয়েশা আক্তারকে
মোসাম্মদ আয়েশা আক্তারকে
5 লক্ষ টাকা দেনমোহরের বিনিময়
5 লক্ষ টাকা দেন মোহরের বিনিময়
এবং কাফিনের যাবতীয় সত্ত্ব সহকারে
এবং কাবিনের যাবতীয় শর্ত সহকারে
উপস্থিত গণ্যমান্য
উপস্থিত গণ্যমান্য
ব্যক্তিবর্গের
ব্যক্তিবর্গের
উপস্থিতিতে
উপস্থিতিতে
আমি স্বজ্ঞানে
আমি স্বজ্ঞানে
নিজ ইচ্ছায়
নিজ ইচ্ছায়
শুভ নেকা কবুল করিলাম,
শুভ নেকার কবুল করিলাম,
শুভ নেকা কবুল করিলাম,
শুভ নেকার কবুল করিলাম,
শুভ নেকা কবুল করিলাম।
শুভ নেকার কবুল করিলাম।
আমিন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।